আমন্ত্রণ প্রত্যেককে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 উপলক্ষে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি আমিনুল মজলিশ। দর্শক, গবেষণার তথ্য অনুযায়ী জানা যায় প্রতি বছর টাইফয়েড জ্বরে প্রায় 5 লক্ষ মানুষ আক্রান্ত হয়, এর মধ্যে 8,000 মানুষ মৃত্যুবরণ করে এবং তার চেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে প্রায় 6,000 মানুষ যারা মৃত্যুবরণ করে তাদের বয়স 15 বছরের কম। সঙ্গত কারণেই আমাদের আজকের এই আলাপের অবতারণা। আমাদের এই আলাপে আজকে স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর এবং আমাদের সাথে রয়েছেন doctor Riyad Mahmud, health manager immunization, UNICEF Bangladesh. আপনাদের দুজনকে অনুষ্ঠানে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন আশা করছি পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদেরকে সাথে পাবো। কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল আলোচনায়। প্রথমেই মহাপরিচালক মহোদয়, আপনাকে দিয়ে আলোচনা শুরু করছি। প্রথমেই যদি দর্শকদের উদ্দেশ্যে একটু এই বিষয়টি আলোকপাত করেন যে টাইফয়েডটি আসলে কি, অনেকের হয়তো এই ধারণাটি না থাকার কারণেই আক্রান্ত হচ্ছে, হয়তো বোঝা যাচ্ছে না বিষয়গুলো এবং এই ব্যাপারে কতটা সচেতন হবে সেটিও বোঝা যাচ্ছে না। সুতরাং টাইফয়েড কি এবং বাংলাদেশে এটি উদ্বেগের কারণ কেন হয়ে দাঁড়িয়েছে, এই বিষয়টি যদি একটু শুরু করেন।
আপনাকে ধন্যবাদ। টাইফয়েড একটা সংক্রামক ব্যাধি। এটা সালমোনেলা টাইফি নামক এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে হয়, যেটাকে অনেক সময় আমরা সাধারণভাবে টাইফয়েড জ্বর বলি। কিন্তু টাইফয়েড রোগটার বিস্তৃতি অনেক। প্রথমে জ্বর হিসেবেই এটা উপসর্গ নিয়ে আসে। এটার জন্য সাধারণত আমাদের যেগুলো পানিবাহিত এবং আমাদের খাদ্যের মাধ্যমে এটা ছড়ায়। সো নিরাপদ পানি এবং নিরাপদ খাদ্য অত্যন্ত প্রয়োজনীয় বিষয় এবং উল্লেখযোগ্য বিষয় টাইফয়েডের ক্ষেত্রে। টাইফয়েড শুধু জ্বর না, এটা যদি দীর্ঘমেয়াদী হয় তা বিশেষ করে 2 সপ্তাহের পরে তার জটিলতাগুলো দেখা দেয়। জ্বর থেকে বিশেষ করে আমাদের যে পিত্তথলি আছে, গল ব্লাডার, সেটার ইনফেকশন হয়। তারপরে সেখান থেকে লিভারের মধ্যে ইনফেকশন, হেপাটাইটিস বলে, সেখানে পুঁজ হতে পারে। এছাড়া আমাদের যে অন্ত্র রয়েছে, নাড়িভুঁড়ি, সেখানে আমাদের স্পেশালি স্মল ইন্টেস্টাইন বলি আমরা, স্পেশালি তার নিম্নভাগকে আমরা আইলিয়াম বলি, ওখানে টাইফয়েডের রোগ বাসা বাঁধে, সেখানে ক্ষত সৃষ্টি করে, আলসার সৃষ্টি করে, সেখানে ফুটো করে পড়ে নাড়িভুঁড়ি। সো সেগুলো যদি আমরা সময় মতো এবং অতি দ্রুত নির্ণয় করতে না পারি, তার চিকিৎসা করতে যদি দেরি হয়, তাহলে এটার জন্য মানুষের জীবন বিপন্ন হয় এবং মৃত্যুহার অনেক বেশি বেড়ে যায়। ইভেন শরীরের অন্য অন্য অংশ আছে, মানে ব্রেনের ওপর আবরণ থাকে, সেটা মেনিনজিস বলি, অস্থি, ইভেন সন্ধি, বিভিন্ন জায়গায় শরীরের এমন কোনো জায়গায় না যে টাইফয়েড দ্বারা আক্রমিত হয় না। সো প্রাথমিকভাবে এটা জ্বর হলেও এর যে জটিলতা এবং তার কারণে যে মানুষের যে অ্যাকচুয়ালি অনেক দিনের যে সাফারিংস এবং মৃত্যুর কারণ, একটা উল্লেখযোগ্য অংশ।
আরেকটি বিষয় আমরা যেটি বলছি যে এই যে আমরা তো ভ্যাকসিনের কথা বলছি, ভ্যাকসিনেশন বা যে ইমিউনাইজেশন ক্যাম্পেইনের কথা আমরা বলছি, এখানে ভ্যাকসিন গুরুত্বপূর্ণ, কিন্তু আমার কথা হচ্ছে যে টাইফয়েড যে কনজুগেট ভ্যাকসিনটা, এটা সম্পর্কেও তো মানুষের ধারণা সেই অর্থে এখনও তৈরি হয়নি, সেই বিষয়টিও যদি একটু স্পষ্ট করেন এবং এটা আসলে কতটা কার্যকর।
এটার কার্যকারিতা এবং নিরাপত্তা এবং অনুমতি নিয়ে WHO, world health, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রি কোয়ালিফাইড সার্টিফিকেট আছে। এবং এটা যেহেতু টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, মানে দুটো কম্পোনেন্ট রয়েছে, এটা মেডিকেল টার্ম এগুলো, প্রোটিন এবং পলিস্যাকারাইড, এই দুই অংশই অ্যাকচুয়ালি বডিতে যে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে, অ্যান্টিবডি তৈরি করবে, এখানে যথেষ্ট ভূমিকা রাখে। সেই দিক থেকে বাজারে যেসব ভ্যাকসিন এখন আছে তার তুলনায় বেশি কার্যক্ষম এবং WHO বলেছে এটা নিরাপদ এবং এইটার যেহেতু কার্যক্ষমতা বেশি, প্রায় 85% কার্যক্ষম এটা, এবং দীর্ঘস্থায়ী, প্রায় 5 বছর প্রতিরোধ ক্ষমতা শরীরে বিদ্যমান থাকবে। এই হলো কার্যকারিতার দিক দিয়ে। এবং নিরাপত্তার দিক দিয়ে এটা অত্যন্ত নিরাপদ এবং ঝুঁকিবিহীন।
জি, বিশ্বের অন্যান্য দেশে এটা কি কার্যকর হচ্ছে কিনা আমার,
অবশ্যই বিশ্বের অন্যান্য দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশের কথাই যদি আমরা যদি নেপাল, পাকিস্তান এবং ইন্ডিয়ার কোথাও কোথাও এগুলো ব্যাপক হারে ভ্যাকসিনেশন হয়েছে, সাকসেসফুলনেস আছে, তারাও কিন্তু সার্টিফিকেট দিয়েছে, ইন্ডিয়ার থেকেও সার্টিফিকেট আছে।
মানে সেখানেও এটি সাকসেসফুলি। আচ্ছা আচ্ছা, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর, আমরা আসবো আবার আপনার কাছে। আমি একটু শুনে আসি ডক্টর রিয়াদ মাহমুদ, আপনি হেলথ ম্যানেজার ইমিউনাইজেশন ইউনিসেফ বাংলাদেশ। এই যে ক্যাম্পেইনটা, এর লক্ষ্যমাত্রা অর্থাৎ কত সংখ্যক শিশু এবং কোন বয়সী শিশুকে টিকা প্রদান করা হবে, সেই বিষয়টা যদি একটু আলোকপাত করেন।
আপনাকে ধন্যবাদ। এই টাইফয়েড টিকাদানটা আসলে বাংলাদেশ সরকারের সবচেয়ে সাফল্যময় যে কর্মসূচি তার আন্ডারে হচ্ছে, এবং এই টিকাদান কর্মসূচি শুরু হয়েছে সেই 1979 সালে।
আচ্ছা,
সো এ পর্যন্ত এখানে আমরা প্রায় 11টা রোগের বিরুদ্ধে টিকা দিচ্ছে সরকার।
মানে যেটি সম্প্রসারিত টিকাদান কর্মসূচি।
এক্স্যাক্টলি। সো সেখানেই যোগ হচ্ছে। সুতরাং একটা সাকসেসফুল প্রোগ্রামের উপরেই কিন্তু এই নতুন টিকাদানটা শুরু হচ্ছে।
যেটা আপনি বললেন যে লক্ষ্যমাত্রা, সরকার সিদ্ধান্ত নিয়েছে যে 9 মাস থেকে 15 বছরের বয়সের কম বয়সী যারা, এরকম প্রায় 5 কোটি শিশুকে এই টিকা দেওয়া হবে। এবং এখানে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়ছে, তো শিক্ষা প্রতিষ্ঠান যদি আমরা হিসাব করি প্রাক প্রাইমারি, দেন কিন্ডার গার্ডেন, দেন সেখান থেকে ক্লাস 9 পর্যন্ত এখানে স্কুল, মাদ্রাসা বা সমমানের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান। এর পাশাপাশি যে যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে না, যারা out of school, out of education, তাদেরকেও টিকা দেওয়া হবে। তাদের ক্ষেত্রে আমরা দেখব যে তার বয়স 9 মাস থেকে 15 বছরে কম বয়সী কিনা। সো এইভাবেই প্রায় 5 কোটি শিশুকে টিকা দেওয়া হবে। এবং এক্ষেত্রে যেটা কৌশল সরকার ঠিক করেছে যে আমরা প্রথম একটা ধাপ না, এই টিকা দেওয়া হবে মাংসপেশিতে এবং এটা একটা ডোজ।
টিকাটা কি খাওয়ানো হবে না মাংসপেশিতে দেওয়া হয়? আচ্ছা
এবং আমাদের ডিজি স্যার যেটা বললেন যে একটা ডোজ এবং এক ডোজেই কিন্তু 4 থেকে 5 বছর তার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে।
আচ্ছা আচ্ছা। আরেকটি বিষয় হচ্ছে এই টিকাদান কর্মসূচি শুরু হবে ঠিক কবে থেকে আর এটি পাবে কিভাবে, সেই প্রক্রিয়াটাও যদি একটু বলেন।
এই টিকাদান কর্মসূচি শুরু হবে 12ই অক্টোবর 2025 থেকে এবং এটি এক মাস ব্যাপী চলবে, শেষ হবে 13 নভেম্বর 2025। এর মধ্যে যে আমি যেটা বলছিলাম একটা দুইটা ধাপে হবে। আমরা প্রথমে দিব শিক্ষা প্রতিষ্ঠানে, এটি শুরু হবে 12ই অক্টোবর থেকে আমরা 30শে অক্টোবর। এরপরে 1 নভেম্বর থেকে 13 নভেম্বর ওই সময় আমরা দিব কমিউনিটিতে। তখন টিকা দেওয়া হবে আমাদের সরকারের যে স্থায়ী এবং অস্থায়ী টিকাদান কেন্দ্র আছে সেখানে। শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো শিশু বাদ পড়ে কোনো কারণে, তারা কিন্তু পরবর্তীতে যে কোনো টিকাদান কেন্দ্র থেকে টিকা নিতে পারবে। সুতরাং এই দুটো সুযোগই কিন্তু আছে। আমাদের মেইন টার্গেট যে শিক্ষা প্রতিষ্ঠান, কারণ এখানে আমরা ম্যাক্সিমাম শিশুকে পেয়ে যাব। আর যদি কেউ বাদ পড়ে, তারা পরে যখন কমিউনিটি ক্যাম্পেইন হবে নভেম্বরের 1 থেকে 13, তখন তারা যে কোনো স্থায়ী বা অস্থায়ী টিকাদান কেন্দ্রে টিকা নিতে পারবে। আর টিকা নেওয়ার ক্ষেত্রে সরকার আরেকটা ভালো ব্যবস্থা করেছে যে রেজিস্ট্রেশন, ভ্যাক্স সিপিআই নামে একটা অ্যাপ এটা সরকার চালু করেছে। এইটা www.vaxcpi.gov.bd, এবং এটার প্রচার আসলে অনেক হচ্ছে। এবং এই যে রেজিস্ট্রেশন অ্যাপ, এর মধ্যে অলরেডি আমরা প্রায় 1 কোটি 35 লক্ষ শিশু কিন্তু নিবন্ধন করেছে। জন্ম নিবন্ধন যে সংখ্যাটা আছে, যে নাম্বারটা আছে 17 ডিজিটের, এই অনলাইন 17 ডিজিট নাম্বার দিয়ে খুব সহজে এই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে।
আচ্ছা,
এবং যেহেতু সরকার সিদ্ধান্ত নিয়েছে 9 মাস থেকে 15 বছরের কম বয়সী শিশু, এই জন্য এই ভ্যাকসিন রেজিস্ট্রেশন করা, যাতে করে আমরা যারা উদ্দিষ্ট জনগোষ্ঠী যাতে তারা টিকাটা পায়, এই জন্যই এই রেজিস্ট্রেশনের ব্যবস্থাটা করা হয়েছে।
রেজিস্ট্রেশন ব্যবস্থাটা কর।
তবে এর পাশাপাশি দেখা যাবে যে কোনো কোনো শিশু হয়তো ক্লাস 8-9-এ পড়ে, কিন্তু তার বয়স 15 বছরের বেশি, সেও কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে 15 বছরের বেশি হলেও। বা সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে এই তথ্যটা ডিজি হেলথের যে এমআইএস সেখানে জানাতে হবে, তাহলে ডিজি হেলথ এমআইএস থেকে এটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিবে। আর যাদের একদমই জন্ম সনদ নেই তারাও কিন্তু এই টিকাটা পাবে। অর্থাৎ যে জন্ম সনদ থাকুক না থাকুক, রেজিস্ট্রেশন করতে পারুক না পারুক, এই প্রত্যেকটা শিশুই কিন্তু টিকা পাবে, কেউ বঞ্চিত হবে না।
কিভাবে? মানে যাদের জন্ম সনদ নেই তারা কিভাবে পাবে?
তাদেরকে যেটা করা হচ্ছে, আমাদের যারা সরকারি মাঠকর্মী আছে শহরে গ্রামে, তারা বাড়ি বাড়ি যেয়ে তাদেরকে তালিকাভুক্ত করছে এবং তারা টিকাদান কেন্দ্রে আসলে পারে তাদেরকে ম্যানুয়াল কার্ড দেওয়া হবে। এখন যেমন আপনার টিকাদান কর্মসূচিতে হলুদ কার্ড আছে, ওরকম একটা কার্ড দেওয়া হবে তাদেরকে। টিকা দিয়ে ওই কার্ডের মাধ্যমে আমরা নিশ্চিত করবো সে টিকা পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডক্টর রিয়াদ মাহমুদ, আমরা আপনার কাছে শুনছিলাম, আবারও আসবো আপনার কাছে, আমরা একটু শুনে আসি ডিজি মহোদয়ের কাছে বিষয়গুলো। কেন আসলে এই টিকাটি শিশুদের জন্য গুরুত্বপূর্ণ এত?
এটা আমরা বলেছি যে এটা একটা সচরাচর যেগুলো সংক্রামক ব্যাধি আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা, এবং আপনি উপস্থাপনায় উল্লেখ করেছেন যে এই রোগের যে প্রাদুর্ভাব এবং প্রকোপ সেটা কিন্তু গবেষণায় দেখা গেছে প্রায় বাংলাদেশে 5 লক্ষ লোক প্রতি বছর এটাতে ভোগে এবং তার জটিলতার কারণে প্রতি বছর প্রায় 8,000 লোক মারা যায়, এর মধ্যে 6,000 হলো 15 বছরের নিচে।
নিচে
তো আমাদের যেটা লক্ষ্যমাত্রা, যে আমরা যে গ্রুপের বাচ্চাদেরকে এটা দিতে চাচ্ছি তারা সবাই 15 বছরের নিচে। এই রোগটা শুরুতে যদি আমরা চিকিৎসা করতে পারতি ভালো, কিন্তু এটা যদি অপূর্ণ অপরিকল্পিত চিকিৎসার কারণে দীর্ঘায়িত হয় তাহলে মানুষ যখন ভোগে তখন তো যারা কর্মক্ষম তারা তো আর্থিকভাবে বঞ্চিত হয়। 2 নম্বর হচ্ছে যে এই রোগের জটিলতা ছাড়াও আর একটা বিষয় আছে যে আমরা বলি যে কোনো জীবাণু, যে কোনো জীব মানে তার মানে অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশে গেলে সে বাঁচতে চায়। তো টাইফয়েড রোগের জীবাণু এইরকম যদি কোনো অপরিকল্পিত চিকিৎসা হয় বা দীর্ঘমেয়াদী হয়, সেক্ষেত্রে আমরা যে প্রতিষেধক ব্যবহার করি তার বিরুদ্ধে সে প্রতিরোধ গড়ে তোলে, যেটাকে আমরা ড্রাগ রেজিস্ট্যান্ট বলি, যেটা নিয়ে হচ্ছে গ্লোবালি কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এবং এটা যদি মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে যায়, বহু প্রতিষেধক প্রতিরোধী হয়ে যায়, তখন সাধারণ যে ঔষধপত্র আছে যেগুলোর দাম মানে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে, তার চেয়েও আরও বেশি দামি ঔষধ কিনতে হয় এবং সেক্ষেত্রে জটিলতা আরও বেড়ে যায় যদি চিকিৎসা দেরি হয়। সো আমরা এইসব পরিণতি চিন্তা করে, এবং এইটা এমন একটা রোগ যেটা মানুষের সাধারণভাবে খাবারের মাধ্যমে ছড়ায়, পানির মাধ্যমে ছড়ায়, এটাকে আমরা ওরোফিক্যাল ট্রান্সমিশন বলি। মুখ দিয়ে খেলে মল ত্যাগ করার পরে যদি আমরা ঠিকমতো হাত না ধুই, সেটা দিয়ে যদি একটু কোনো কন্টামিনেশন হয় সেখান থেকে এই রোগ ছড়ায়। সো বিশেষ করে ঘনবসতি এলাকা, বিশেষ করে যারা গরিব মানুষ, যারা অনেকভাবে বঞ্চিত, সেসব জায়গায় এই রোগ ছড়ানোর সম্ভাবনা বেশি। সো যেহেতু কমপ্লিকেশনগুলো এবং প্রকোপগুলো, এবং আরেকটা বিষয় হচ্ছে যে পৃথিবীর যত অঞ্চল আছে টাইফয়েড প্রকোপ বা প্রাদুর্ভাব বাংলাদেশ তার মধ্যে অন্যতম। সো বাংলাদেশের আমরা বলবো যে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এবং ইউনিসেফের সহযোগিতায় যে অ্যাকচুয়ালি উদ্যোগটা নেওয়া হচ্ছে, এটা অত্যন্ত সময়োপযোগী এবং যুক্তিযুক্ত, বিশেষ করে বাচ্চাদের জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসবো আপনার কাছে, একটু শুনে আসি জনাব রিয়াদ মাহমুদ, যে বিষয়টি আলাপ করছিলাম যে এই যে আপনিও বলছিলেন একটি লক্ষ্যমাত্রা যে 5 কোটি শিশুকে টিকা দেয়া, নিঃসন্দেহে এটি একটি বিরাট কর্মযজ্ঞ। তো এই কর্মযজ্ঞ সম্পাদনের জন্য আসলে যেই পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে সেগুলো সম্পর্কে যদি একটু আলোকপাত করেন।
আসলে এই টাইফয়েড টিকাদান এটা হচ্ছে টিকাদান কর্মসূচির মধ্যে সবচেয়ে বড় ক্যাম্পেইন, কারণ 5 কোটি শিশুকে এর আগে আসলে কোনো ক্যাম্পেইনে টিকা দেওয়া হয় নাই। সুতরাং এটার জন্য যে প্রিপারেশন, এটা আসলেই অনেক বড় কর্মযজ্ঞ এবং স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় একা কাজ করছে না, এখানে সমস্ত মিনিস্ট্রিকে সঙ্গে নিয়ে প্রায় 18টা যে মিনিস্ট্রি আছে, specially ministry of education, primary education, ধর্ম মন্ত্রণালয়, তথ্য সহ সমাজ কল্যাণ, মা ও শিশু, সো সমস্ত মন্ত্রণালয়কে সঙ্গে নিয়ে করছে, কারণ এটা একটা মাল্টি সেক্টরাল ক্যাম্পেইন। এবং এটার জন্য আসলে প্রিপারেশন শুরু হয়েছে আরও প্রায় 3 মাস আগে।
আচ্ছা।
আমরা যে গাইডলাইন তৈরি করা, প্রশিক্ষণ দেওয়া, টিকা নিয়ে আসা, দেন মাইক্রোপ্লান তৈরি করা, এবং যেটা এবার খুব যে আমি একটু আগে বললাম যে রেজিস্ট্রেশনটা অনলাইনে, ভ্যাকসিপিআই, মাইক্রোপ্লানটা কিন্তু অনলাইনে, এটা কিন্তু পেপার বেস না, সো এটাও, সো এই প্রিপারেশনগুলো কিন্তু চলছে।
আচ্ছা,
দেন এর পাশাপাশি যাতে করে আমরা সারা দেশের সবাইকে জানাতে পারি, এটার জন্য মাল্টিমিডিয়া ক্যাম্পেইন চলছে, যে আমাদের টেলিভিশন, রেডিও, দেন সামাজিক যে গণমাধ্যম, even FM radio, community radio, যত রকমের প্রচার মাধ্যম আছে সব মাধ্যমেই কিন্তু আমরা প্রচার করছি, যাতে করে আমরা সমস্ত মানুষের কাছে, স্পেশালি যারা প্রান্তিক যারা আছে তারাও যেন জানতে পারে টিকা সম্পর্কে। এই প্রচার কার্যক্রম চলছে। আরেকটি কাজ করা হচ্ছে যে আমরা যে সরকারের পাশাপাশি যারা বেসরকারি সংস্থা আছে, এনজিও, সিএসও, স্পেশালি যারা যুব সংগঠন, youth organisation, scout, girls guide, আমরা তাদেরকে সম্পৃক্ত করেছি যাতে করে তারা রেজিস্ট্রেশন এবং টিকার যে প্রচার দুই ক্ষেত্রে সাহায্য করতে পারে। আর একটা হচ্ছে যে আমাদের যে দুর্গম যে জায়গাগুলো আছে, শহরে হয়তো যে বস্তি এলাকা, দেন যদি আমি শহরের বাইরে যাই, পাহাড়ি অঞ্চল, চা বাগান, হাওর অঞ্চল, চর, আমাদের দ্বীপ আছে, সেখানকার জন্য কিন্তু আমরা আলাদা করে প্রচার করছি। পাহাড়ি অঞ্চলে আমরা আলাদা যে প্রচারের ব্যবস্থা করেছি তাদের ভাষায়, যেন তারা বুঝতে পারে। সুতরাং সকল রকমের মাধ্যম ব্যবহার করা হচ্ছে, সকল ভাষা, লোকাল কালচারটাকে আমরা ব্যবহার করছি যাতে করে সবাইকে জানানো যায় এই টিকাদান সম্পর্কে। এবং এই টিকা যেন কোল্ড চেন মেনটেন করে আমরা পৌঁছাতে পারি। ডিজি স্যার বলেছেন যে এটা খুব নিরাপদ টিকা, নিরাপদ রাখার জন্য কোল্ড চেনটাও মেনটেন করতে হয়। এই কোল্ড চেন মেনটেন করে ঢাকা থেকে টিকাগুলো জেলা, জেলা থেকে উপজেলাও কিন্তু পৌঁছানো হচ্ছে, যাতে করে আমরা প্রত্যেকটা শিশুকে মানসম্মত টিকা দিতে পারি। সো এই কর্মযজ্ঞটা চলছে এবং এটা তো এখন প্রিপারেশন, এবং যখন ক্যাম্পেইন চলবে, ক্যাম্পেইন চলাকালীন সময়ে কিন্তু যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে দেন বিভাগ, জেলা, উপজেলা থেকে কিন্তু তদারকি চলবে, যাতে করে সঠিকভাবে টিকাগুলো বাচ্চাদের কাছে পৌঁছায়।
ডক্টর রিয়াদ মাহমুদ, যে বিষয়টি, এই যে এত বড় কর্মযজ্ঞ, তার মধ্যে তো আপনার সামাজিকভাবে যারা শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছেন, সমাজে গ্রহণযোগ্য ব্যক্তিবর্গ রয়েছেন, সমাজের জনপ্রতিনিধি রয়েছেন, তাদেরকেও তো সম্পৃক্ত করার বিষয় রয়েছে নিশ্চয়ই। পাশাপাশি আপনারা ইউনিসেফের পক্ষ থেকে সরকারের সাথে যে কাজ করছেন সেই বিষয়টিও যদি একটু আলোকপাত করেন।
আপনাকে ধন্যবাদ যে আসলে এই টিকাদান কর্মসূচি শুরু থেকেই যে আসলে স্থানীয় নেতৃবৃন্দ এবং ধর্মীয় নেতৃবৃন্দ তারা আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এবং এই টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে সারা দেশে প্রায় 4 লক্ষ মসজিদ আছে, সেখানে প্রচার করা হচ্ছে। এর পাশাপাশি আমাদের আলেম সম্প্রদায় যারা আছেন, যেমন কওমি মাদ্রাসা যারা, আমরা তাদেরকে ইনভলভ করেছি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে, যাতে করে আমরা সবার কাছে এটা পৌঁছাতে পারি। আপনার যখন জুম্মার সময় খুতবায় বলা হবে, মসজিদে মাইকে যখন বলা হয় টিকার সম্পর্কে, মানুষ সহজে গ্রহণ করে। এবং এই কাজটি করার ক্ষেত্রে সরকারকে আমরা যারা জাতিসংঘের প্রতিষ্ঠান আছে, ইউনিসেফ, WHO, আমরা সকল রকমের কারিগরি সাহায্য দিচ্ছি যাতে করে সরকার এই কাজটি, এই বিশাল কাজটি সহজভাবে সম্পন্ন করতে পারে।
জি, অসংখ্য ধন্যবাদ। আবার আসবার চেষ্টা করবো আপনার কাছে। সম্মানিত ডিজি মহোদয়, একটি বিষয়ে আমরা লক্ষ্য করছি প্রায় সময় দেখা যায় যে কোনো নতুন বিষয় আসলেই তো সেটি গ্রহণ করার ক্ষেত্রে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে। টিকার ক্ষেত্রে এই কথাটি আরও বাস্তবসম্মত। এই টিকাটিও যেহেতু নতুন, এখন আমরা ক্যাম্পেইনিংয়ের পর্যায়ে রয়েছি, সুতরাং সেটিও বিশেষ করে অভিভাবকদের ক্ষেত্রে তাদেরকে বলবার ক্ষেত্রে, যেটি ডক্টর রিয়াদ মাহমুদ বলছিলেন যে ধর্মীয় নেতা বা যারা যারা রয়েছে তাদেরকে দিয়ে বলানো, সেই জায়গাতে আপনার কাছে কি মনে হয় যে এ ব্যাপারে আপনার বক্তব্য বা তা কিভাবে তাদেরকে আরও বেশি বিশ্বাসযোগ্য করে তোলা যায় এবং তাদেরকে আস্থায় নেওয়া যায়, সেই বিষয়টি যদি একটু আলোকপাত করেন।
আপনাকে ধন্যবাদ। আমরা আস্থার বিষয় যদি বলি, তার কিছু অংশ অলরেডি আমরা আলোকপাত করেছি। একটা হলো যে কোনো জিনিস সম্পর্কে সবার সম্যক ধারণা, আমি, আপনি বা এই যে আমাদের 18টা মন্ত্রণালয়, তার সাথে জনবল, শিক্ষকবৃন্দ, উনি বললেন প্রায় 3.5 থেকে 4 লাখ ইমাম আছে। তারা কিন্তু সমাজে বেশ প্রভাবশালী, মানে মানুষের কাছে সম্মানিত এবং মানুষকে একটা কথা বলে সেটার বিশ্বাসযোগ্যতা তার কাছে অনেক বেশি। এটা একটা বিষয়। এবং আমরা অলরেডি আলোকপাত করেছি যে 1979 সাল থেকে দীর্ঘ 40-45 বছর আমাদের কিন্তু সম্পাদিত টিকাদান কর্মসূচির একটা সুনাম আছে, সফলতা আছে। এবং আমরা 11টা যে সংক্রামক রোগ, সেটার কিন্তু প্রতি বছর লাখ লাখ মানুষকে টিকা দেওয়া হয়। সো টিকা সম্পর্কে মানুষের সেটা ধারণা ঠিক আছে, কিন্তু টাইফয়েডের টিকা এবার নতুন, সেটা একটা বিষয় আছে। সেই জন্য আপনি বিষয়ে যে আলোকপাত করেছেন প্রচারণা, বিভিন্ন লেভেলে বিভিন্ন মাধ্যমে এই প্রচারণাটা দেওয়া হচ্ছে যে টিকা সম্পর্কে যেন নেতিবাচক কোনো ধারণা মানুষের মধ্যে না থাকে। এবং এটা আপনি অলরেডি বলেছেন যে টিকাটা কোথায় দেওয়া হবে। টিকাতে দেওয়া হবে যে চামড়া ভেদ করে মাংসে, এরকম টিকা কিন্তু দেওয়া হচ্ছে। এবং এই টিকার মাধ্যমে আমরা আল্লাহ পাকের ইচ্ছায় প্রায় প্রতি বছর 1 লাখ মানে অকাল মৃত্যু রোধ করা সম্ভব হচ্ছে। সো এটা আমাদের বহুদিনের একটা সফল প্রোগ্রাম এবং এটা দেশের বাইরে এবং ভেতরে সুনাম রয়েছে এটার বিষয়। সো এই দিক থেকে তাদের প্রতি একটা আগে থেকে আস্থা আছে। প্রসঙ্গ হচ্ছে যে আমরা টাইফয়েড টিকা নিয়ে কথা বলছি, প্রথমবারের মতো টাইফয়েড টিকা বাজারে আছে, কিন্তু এত ব্যাপক হারে কখনো সরকারি উদ্যোগে বিনা পয়সায় কোনো ক্যাম্পেইন হয়নি। সো এটা আমাদের অনেক বড় একটা প্রোগ্রাম হবে, আমরা ইনশাআল্লাহ আশাবাদী। সেই অনুসারে সবাইকে ইনভলভ করা হচ্ছে। এবং বিষয়টা যেটা হয় যে গুজবের কারণটা হচ্ছে যে আমাদের কোনো কিছু সম্পর্কে সম্যক ধারণা না থাকা। আমরা একটা চেষ্টা করছি যে ইভেন আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অভিভাবকবৃন্দ, আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের শিক্ষার্থীবৃন্দ সবার মাঝে আমরা প্রচার করতে চেষ্টা করছি যে এইটা WHO কর্তৃক অনুমোদিত, পরীক্ষিত এবং নিরাপদ।
জি
তবে একটা টিকা যদি আমরা দেই মাংসে, তখন স্থানীয়ভাবে সেখানে হালকা ব্যথা হতে পারে, একটু ফুলে যেতে পারে, লালচে হতে পারে, বা আপনার একটু জ্বর জ্বর ভাব আসতে পারে, বমি বমি হালকা ভাব আসতে পারে, মানসিক কিছু অস্বস্তি লাগতে পারে। এটা খুবই সাময়িক, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই, এটা নিয়ে মানে আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
ডক্টর রিয়াদ মাহমুদ, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে, যদি কিছু যুক্ত করেন।
না, আমি এটাই বলবো যে এই ক্যাম্পেইনে 9 মাস থেকে 15 বছরের কম বয়সী বাচ্চা দেওয়া হবে। এরপরে সরকার এই টিকা নিয়ে যাবে রুটিন ইপিআইতে, তখন শুধুমাত্র 1 বছরের কম বয়সী বাচ্চারাই পাবে। সুতরাং এই ক্যাম্পেইনে কাউকে বাদ দেওয়া যাবে না, কারণ যে বাদ যাবে সে কিন্তু আর পাবে না এই ভালো টিকা এবং বিনামূল্যে টিকা। আমি এই জন্য সবাইকে অনুরোধ জানাবো, আমরা যে যেখানে আছি যেন প্রত্যেকটা বাচ্চাকেই, 5 কোটি প্রত্যেকটা বাচ্চাকে যেন আমরা টিকা দিতে পারি।
টাইফয়েড হচ্ছে পানিবাহিত এবং খাদ্যের মাধ্যমে ছড়ায়।
এইটা প্রতিরোধের বিষয় হলো ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে খাবারের আগে হাত ধোয়া, মলত্যাগের পরে শৌচার পরে ঠিকমতো হাত দেওয়া, খাবার এবং পানি যাতে নিরাপদ হয় সেগুলো ব্যবস্থাপনা। কিন্তু আমাদের একটা গবেষণায় যে তথ্য এসেছে, বিশেষ করে আমাদের স্ট্রিট ফুড, রাস্তায় যে খাবারগুলো স্বাস্থ্যসম্মত না, সেগুলো উন্মুক্ত অবস্থায় থাকে এবং এগুলোতে এবং এটা সমসাময়িককালে রাস্তার পাশে কিন্তু রেস্টুরেন্ট খাবার, উন্মুক্ত খাবারের সংখ্যা অনেক বেশি।
বৃদ্ধি পেয়েছে।
এটা একটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় যে গবেষণায় দেখা গেছে প্রায় 90% ক্ষেত্রে এখানে রোগ জীবাণু থাকে, বিশেষ করে ইকোলাই এবং সালমোনেলা, যেটা দিয়ে টাইফয়েড হয়। এটা একটা বিষয়। এবং যারা বিক্রি করেন, যারা বিক্রেতা, যারা তাদের হাত ব্যবহার করেন, সেই হাতের বিষয়ে দেখা গেছে সেখানেও প্রায় 90% রোগ জীবাণু তাদের হাতে থাকে। সো আমরা বিশেষ করে বাচ্চারা এইসব খাবারের প্রতি প্রবৃদ্ধ হয়, বিশেষ করে ঘনবসিত এলাকায়, বিশেষ করে যারা মানে বস্তি এলাকায়, তারা কিন্তু এসব খাবার সচরাচর খাচ্ছে এবং আমাদের বাচ্চারা কিন্তু একটা রিস্কের মধ্যে আছে। সো ভেরি ইম্পর্টেন্ট ইস্যু। আমি আপনাদের মাধ্যমে, এটিএন বাংলার মাধ্যমে সবাইকে জানাতে চাই, এই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। আমরাও কিন্তু এটাতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বটে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 উপলক্ষে আয়োজিত বিশেষ অনুষ্ঠান। সম্মানিত আলোচকদের কথার সূত্র ধরে শুধু এটুকুই বলবো, যে যার অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠান যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগে জনগণকেও সম্পৃক্ত হতে হবে এবং জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। তবেই আমরা এই রোগ থেকে মুক্তি পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এটিএন বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।